শীতকালের সকালে উঠতে একটু কষ্ট হলেও সকালটা উঠলে বেশ ভালো লাগে। চারিদিকে কুয়াশায় ভরে যায় আর দেখতে বেশ সুন্দর লাগে, কিন্তু ওটা হয় না তাই, কিন্তু উঠলে ভালো লাগে। যাই হোক, আজকে আমি সকালে উঠেছি। শীতকাল যেহেতু মা নেই বাড়িতে, তো তাই সকাল সকাল একটু উঠতে হয়। তাই সকাল উঠে দেখো কাজগুলো আমি টুকটুক করে করছি। যেহেতু একার সংসার, একার কাজ একা তো করতেই হবে, যে হ্যাঁ কারোর জন্য তো ফেলে রাখা যাবে না। তাই আস্তে আস্তে সকাল উঠে আস্তে আস্তে কাজগুলো করছি। আর আমার না এই ঘরটার ভিতরে খুব একটা ঠান্ডা লাগে না জানো তো, মানে চারিদিকে সব বন্ধ হয়ে থাকে তো, আর সকালে খুলে দিই, কিন্তু খুব একটা ঠান্ডা লাগে না আমাকে। তাই দেখো শুধু একটা ওড়না গায়ে দিয়েছি, ওই দিয়ে কাজগুলো করছি। আলুর ট্রেটা পুরো ধুয়ে নিলাম পরিষ্কার করে, কেন আলু হলে না ট্রেতে দেখবে অনেক ধুলো জমে থাকে, তাই ফ্রিজ থেকে বের করে একবারে ধুয়ে নিলাম। আর ভাতটা বসিয়ে দেবো, যেহেতু সোনাই পরীক্ষা আছে ওই জন্য ভাতটা বসিয়ে দেবো। আজকে প্রথম পরীক্ষা, তার জন্য বাপিকেও বললাম একটু মাছ নিয়ে আসতে, যেহেতু প্রথম পরীক্ষার দিনে মাছ বলে শুভ, তাই একটু মাছ দেবো। সারা বছর পড়বে সেটা পরীক্ষা দেওয়া সেটা আলাদা, কিন্তু মায়ের কাছে বলো যেদিন পরীক্ষা দিতে যাবে সেদিন একটা শুভ বলেই মনে হয়। তাই একটা হলুদের ফোঁটা, একটু মাছ, একটু দই মুখে দিয়ে দিই। সারা বছর পড়বে, যে যেরকম পড়বে সেরকম লিখবে। এগুলো দিলে কি বেশি একটু লিখতে পারবে তা নয়, কিন্তু মায়ের মন তো, তাই। তারপর দেখো আমি ফুলকপি কেটে নিচ্ছি। আজকে ফুলকপি মাছ দিয়ে ঝোল করব, আর আলু আলু ভাতে করবো। ধনে পাতা ধনে পাতাও এনে দিয়েছি। আর ধনে পাতাগুলো অনেকগুলো পাকা পাকা রয়েছে জানো তো, ভাবলাম যে যেগুলো পাকা পাকা সেগুলো বেছে বেছে রেখে দিই, আর যেগুলো ভালো সেগুলো এক এক জায়গায় আলাদা করে রেখে দিই। ওর বাপি তো সকালে ডিউটি বেরিয়ে চলে গেছে, ওর বাপি আজকে টিফিন নিয়ে যায়নি। আজকে যেহেতু আমার তাড়াতাড়ি আছে, সোনাই দশটা থেকে সাড়ে দশটা থেকে পরীক্ষা, তাই একটু তাড়াতাড়ি আছে বলে আজকে আর টিফিন কিছু করলাম না, বলে আজকে বাইরে কিছু একটা কিনে খেয়ে নেবো, তাই আমাকে টিফিনটা করতে নিষেধ করলো। আর বাপিকে আমি একটা মাছ চারাপোনা আনা করেছি, কেননা মাছ আমি খেতে পারি না, মানে আমার ভালো লাগে না মাছ খেতে। অনেকে বলবে হয়তো মাছ মাছের খুব প্রিয় অনেকের জনাকার, কিন্তু আমার সত্যি বলতে কি মাছ একদম ভালো লাগে না। মাছ খেলে না আমার সে বিকাল পর্যন্ত না কীরকম গাটা করে, তাই মাছটা আমি খুব একটা ভালো খাই না। তাই একটা চারাপোনাই আনা করেছি, কিন্তু তিনটে পিস করেছি, কিন্তু আমি খাবো না। ভাজা যদিও ভালো লাগে, কিন্তু ঝোল ঝাল এগুলো আমার একদম ভালো লাগে না। তাই দেখো ফুলকপি আলু মাছ দিয়ে ঝোল করবো, সোনা স্কুল যাবে, আর ঘি দিয়ে দেবো, ওতেও হয়ে যাবে। আর আমি দেখবো গরম গরম ভাত খেয়ে নেবো। আর সোনা স্কুল যাওয়ার পর দেখো আমি বাইরে এসেছি আর দেখছি একটা সাপ না একটা ব্যাঙ ধরেছে, আর সেটাই আমি তোমাদেরকে দেখাচ্ছি। সাপটা মনে হচ্ছে কী সাপ বলে জানি না, কিন্তু আমার ওইখানে কাছে গেছি, ছুটে পালিয়ে এসেছি, ভয় লাগছে।
যাই হোক, সারাদিনের কাজকর্ম যেমন হোক ব্যস্ততার মাঝেই কাটলো। সোনাইয়ের পরীক্ষা ভালোই হয়েছে। এখন তো বিয়ের সিজন, মানে পুরো অঘ্রান মাসটাই দেখো আজকে মনে হয় লাস্ট দিন হয়তো রিসেপশানের, আর তো মনে হয় বিয়ে নেই, জানি না ঠিক ক্যালেন্ডারটা আমি দেখিনি। আর আমি দেখো মেকআপ করছি আজকে সন্ধ্যাবেলাতে। আরও দুজন বলেছিল, কিন্তু আমার শরীরটা যেহেতু ভালো নেই তাই আমি একটাকে মেকআপ করবো বলেছিলাম। আর ওদের দুজন মেকআপও ক্যান্সেল হয়েছে, কেন ওদের যেখানে যাবো বলেছিল সেখানে যাবে না রিসেপশনে, তাই ওদেরগুলো বাদ পড়ে গেল। একটা হলো ভালোই হলো, কেননা শরীরটা বেশ ভালো যাচ্ছিলো না জানো তো আমার, আমার ঠান্ডাও লেগেছিলো আর নাক মুখ সব বন্ধ হয়ে যাচ্ছিলো, ভালো লাগছিলো না। কিন্তু একে আগে থেকেই আমি একে এ বুকিং করেছিল, তাই এটা আমি না করতে পারিনি। যাই হোক, সন্ধ্যেবেলাতেও চলে এসেছি। আমি বলেছিলাম তাড়াতাড়ি আসতে, সন্ধ্যে ছটার সময় চলে এসেছি। আর এইসব ভালো লাগে বেশ সাজাতে, এমন না ছোটো থেকে সাজানো তোমাদেরকে তো বলেছি, আমার এই সাজানো নেশাটা একটু বেশি, মানে শাড়ি পরানো এসব সমস্ত কিছু করতে আমার বেশ ভালো লাগে। তাই এই প্রফেশানটা আমি ভালো বেছেই নিয়েছি, ভালো লাগে। একটা হোক দুটো হোক তিনটে, এক এক দিনে চারটা পাঁচটা ছটা আমার কোনো ব্যাপার নেই। আগে থেকে হ্যাঁ যদি কাছে কোথাও হলো তাহলে আগে থেকে বলি শাড়িগুলো দিয়ে যেতে। মেকআপের সব থেকে কঠিন কাজ কি জানো তো, শাড়ি ড্র্যাপিং করা। শাড়িগুলো ঠিক মতো যদি করা মানে ড্র্যাপিং করা হয় না, মানে মেকআপ করতে বেশি সময় লাগে না, একদম সময় লাগে না। তারপরে এই দিদিভাইয়ের সাথে অনেক কিছু কথা হচ্ছে, মানে কোথায় কীরকম সাজায়, কে কীরকম সাজিয়েছিলো, এইসব কথাগুলো বলছে। তারপর দিদিভাই বলছিলো ওদের জানুয়ারিতে আবার বিয়ে আছে, তখন আমাকে আগে থেকে বুকিং করছিলো যে তুমি আগে থেকে কোনোখানে ধরবে না, আমাকে তারিখটা দশ তারিখ না ক তারিখ বললো, বলছে এসব তারিখে আমার বিয়ে আছে, তা তুমি অন্য কোথাও ধরবে না কিন্তু আমাদেরগুলো রাখবে। তারপর আমার এখানে আমার একটা, আমি দিদিভাইকে বলছিলাম যে আমাদের কিন্তু ইংরেজি মাসটা বোধহয় জানুয়ারি মাসে হবে না ফেব্রুয়ারি মাসে হয়তো আমার মাসির ছেলের বিয়ে আছে, ওই দিনটা আমি ঠিকমতো এখনও মানে হয়তো দিনটা ঠিকমতো হয়নি। আমি দিদিভাইকে বলছি দিদিভাই যদি ওই দিনটায় পড়ে যায় তাহলে কিন্তু আমি পারবো না, হ্যাঁ তবে তোমাকে আমি আগে থেকে বলে দেবো যে আমি পারবো কি পারবো না, সেটা আমি তোমাকে আগে থেকে বলে দেবো, কেননা তুমি আমার ভরসায় বসে থাকবে আর আমি এদিকে না করে দেবো সেটা হয় না। যাই হোক, আমি দেখো প্রথমে তো আমি মুখের মেকআপটা করলাম, ফাউন্ডেশনটা, তো সমস্ত কিছু স্টেপ বাই স্টেপ তোমরা তো দেখলে। হ্যাঁ খুব তাড়াতাড়ির মধ্যে আমি করলাম, হয়তো তোমাদের হয়তো ঠিক মতো বোঝাতে পারলাম না। আর আমি একটা পুরো ব্রাইডাল মেকআপ একটা পুরো করব, সেটা তোমাদেরকে কখন করব সেটা জানিয়ে দেওয়া হবে, মানে তোমাদের আমি ভিডিও দেবো। আমি ভেবেছি করবো একটা পুরো bridal A to Z step by step সমস্ত কিছু। আর দেখো আমি তাড়াতাড়ি করে করছি, আর ওকে আমি সাতটার মধ্যে ছেড়ে দেবো বলেছি, ওই জন্য তাড়াতাড়ি করে করছি। আর আমি তাড়াতাড়ি একদিকে করছি যে একে যত তাড়াতাড়ি ছাড়তে পারবো তত তাড়াতাড়ি আমি সোনাইকে পড়াতে পারবো, কেননা সোনাইয়েরও এখন এক্সাম আছে। এবার আমি যদি আমার কাছেই তো এখানটায় আছে, আর আমি এখানে মেকআপ করছি বলে সোনাই অন্য রুমে পড়বে, ও কিছুতেই পড়বে না কিন্তু। যতক্ষণ আমি মেকআপ করবো ততক্ষণ ও আমার কাছেই বসে থাকবে। যাই হোক, কিন্তু কিছু তো করার নাই, একা পড়তে যেতেও পারবে না, মানে ওই পাশের রুমে একা পড়তে পারবে না, আর এখানেও হচ্ছে না পড়া। তাই আমি যত তাড়াতাড়ি পারছি আমি তাড়াতাড়ি মেকআপটা করার চেষ্টা করছি। হ্যাঁ তবে তাড়াতাড়ি করবো বলে কি আমি যেমন তেমন করে দেবো না, আমার নিজের যত বেস্টটুকু দিয়ে আমি ওর মেকআপটা করি। আমি সব কিছু জিনিস ভালোবেসেই করি।
আর এই আগের একদিন সেজে গেছিলো, সে আমার কাছে খুব মানে সাজাটা খুব ভালো লেগেছিলো বলে দ্বিতীয় দিন আবার এসে সাজতে। সেই দিন অন্যরকম চুলটা আমি ওর বেঁধেছিলাম, আজকে অন্যরকম বলে একটু অন্যরকম করে চুলটা বেঁধে দাও, কিন্তু সিঁথিটা মাঝে রাখবে। আমি তোমাদেরকে আগেই বলেছি যে ওদের যারা সাজবে তাদের কাছে আমি পারমিশন নিয়ে তারপর আমি সাজাই। ও কীরকম সাজবে, কীরকম লুক চাইছে সেরকম করে আমি তাদেরকে সাজাই। হ্যাঁ, যদি আমার যদি বলে তোমার মতন তুমি সাজাবে তাহলে ঠিক আছে, কিন্তু ওদের মতো করে আমাকে সাজাতে হয়। তবে হ্যাঁ, এবারে শাড়িটা আমার মতন করে পরিয়েছি। আমি দিদিভাই তোমার শাড়িটা খুব সুন্দর, তুমি এইভাবে পরো, দেখো দেখতে খুব সুন্দর লাগবে। আর খোপাটা বা চুল বাঁধাটা কেমন হয়েছে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর শাড়িটা দেখো কীরকম পরেছি, একটু অন্যরকম লুক দিয়েছি শাড়িটা পরানো, একদম অন্যরকম। যাই হোক, পুরো কমপ্লিট করা হয়ে গেল। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা আমি এখানে রাখছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবে, আর অবশ্যই পাশে থাকবে, সাপোর্ট করবে। আর দেখা হচ্ছে আবার নতুন একটা ভিডিওতে। চলো সবাইকে টাটা, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।